রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন আমার সকালকার পুজো অর্চনা সব হয়ে গেছে। আর দেখো, আমার মেয়ে দুই পদ্ম নিয়ে এসেছে রাধা দামোদরকে অর্পণ করার জন্য। তাই এনে আমাকে বলল যে মা, রাধা দামোদরের চরণে তুমি অর্পণ করো। এই দেখো, আমি দামোদরের চরণে দিয়ে দিয়েছি এক পদ্ম আর রাধারানীর হস্তে দিয়েছি এক পদ্ম। রাধারানীর হাতে পদ্ম দেওয়াতে বেশি ভালো লাগছে, এ কারণে রাধারানীর হাতেই পদ্ম দিয়েছি। আর এখন দেখো, এগুলো সব জোগাড় হচ্ছে নবান্নর জন্য, কারণ আজ নবান্ন। এ কারণে আমাদের নয় ধরনের ফল এবং নতুন চাল, নতুন গুড়, দুধ দিয়ে এই জিনিসটা মাখাতে হয়। তারপরে গোবিন্দকে ভোগ লাগিয়ে তারপরে আমাদের নবান্ন করি। তোমাদেরকে সবাইকে এ আজ এগুলোই দেখাবো, তোমরা সবাই দেখো। এই নয় ধরনের ফল ভালো করে ঝুড়ি ঝুড়ি করে বানিয়ে নিতে হয়, তার মধ্যে একটু কুসের রসও দিয়ে দিতে হয়। এগুলো আমার শাশুড়ি মায়ের কাছে আমি শিখেছি, যেভাবে আমার শাশুড়ি মা শিখিয়ে গেছে সেভাবেই করার চেষ্টা করি। এখন এর মধ্যে কুষারের রস এবং নয় ধরনের ফল আর কুষারের নতুন গুড়, আর এর মধ্যে চালের গুঁড়ো, তারপরে একটু দুধ, কাঁচা দুধ, এগুলো দিয়ে একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি এখন গোবিন্দকে ভোগ লাগিয়ে দিয়েছি। এটাই আসল নবান্ন, কারণ এর মধ্যে নতুন চালও রয়েছে। তারপর নবান্নর ভোগ দিয়ে আমি চলে এসেছি সকালবেলা সবাই যেটা সেবা করবে। আজ আমরা সারাদিন অন্ন সেবা করব না। সকালে আমি ডালিয়ার খিচুড়ি করছি। আর ডালি যে নবান্নটা দিয়ে আমি গোবিন্দের কাছে ভোগ লাগালাম, সেই নবান্ন আগে সবার প্রথমে সবাই প্রসাদ নেবে। ডালিয়ার খিচুড়ি হয়ে যাওয়ার পর ডালিয়ার খিচুড়ি দিয়ে আবার গোবিন্দকে ভোগ লাগাবো। তারপরে এই ডালিয়া খিচুড়ি সবাই প্রসাদ পাবে। আর একটু পাঁপড় ভাজা করে রেখেছি যে ডালিয়া খিচুড়ির সাথে সবাই প্রসাদ পাবে সে কারণে। আর দেখো, আমি এই খিচুড়িটা বসিয়ে দিয়েছি, সব ধরনের সবজি এর মধ্যে দিয়েছি। আর উনুনের উপর দেখালাম একটুখানি নবান্ন দিয়েছি ব্রহ্মাকে। আমাদের এরকম সব কিছুকেই নবান্ন দিতে হয়, ব্রহ্মাকে, গঙ্গাকে। আর দেখো, তোমার দাদা ভাই এখানে প্রসাদ পেতে বসেছে, নবান্ন করছে ওরা ছেলে আর বাবা মিলে। আমাদের এইভাবেই নবান্ন করতে হয়। এরকম কলার পাতার উপর এগুলো তিন ভাগে দিতে হয়, এক এক করে গোবিন্দর নামে প্রণাম করে সেবা করতে হয়। তারপর দেখো, ডালিয়ার খিচুড়ি, লুচি আর সন্দেশ মিষ্টি দিয়ে গোবিন্দের কাছে ভোগ লাগিয়েছি।
লুচিটা এক ভক্ত দিয়ে গেছে। আর দেখো এখানে একটু তেল পিঠা করছি, তেল পিঠা দিয়ে আবার গোবিন্দকে ভোগ লাগানো হবে। এই দেখো পেঁপে আর তেল পিঠা দিয়ে গোবিন্দকে ভোগ লাগিয়েছি, কারণ আজকে অন্নভোগ হতে একটু দেরি হবে, তাই সে কারণে আজকে অনেকবার গোবিন্দকে ভোগ লাগিয়েছি। এদিকে দেখো রান্নার সব জোগাড় করে নিয়েছি। এখানে নয় ধরনের সবজি রান্না হবে। তো নয় ধরনের সবজি জায়গায় দশ এগারো রকমের রান্না হয়ে গেছে। আর উনুনের উপরে যে ব্রহ্মাকে নবান্ন করতে দেওয়া হয়েছে সেটা কিন্তু অবশ্যই প্রসাদই নয়। গোবিন্দের কাছে ভোগ লাগালাম সে প্রসাদই সেইটা নয়, কারণ আমি যেহেতু রান্না করব, ওখানে যদি প্রসাদ দেওয়া হয় তাহলে সব কিছু প্রসাদই হয়ে যাবে। সে কারণে ওখানে কিন্তু আলাদা করে তুলে রাখা হয়েছিল ব্রহ্মাকে দেওয়ার জন্য, সেইটা ওখানে দেওয়া হয়েছে। এখন আমি একে একে সব কিছুই রান্না করে নেব। শুভজিৎ আমাকে কমেন্ট করেছো, তুমি যেগুলো কথা বলেছ সেটা এক ভক্তেরই লক্ষণ, কারণ ভক্তেরই একমাত্র এত দৈন্যতা থাকে। তোমার এই দৈন্যতা দেখে আমার খুব ভালো লেগেছে। সত্যি তুমি কৃষ্ণ ভক্ত, তোমাকে গোবিন্দ আরও কৃপা করুক, তুমি আরও গোবিন্দের চরণে অগ্রসর হও, এইটুকুই আমি আমার রাধা দামোদর কাছে প্রার্থনা করি। সোমা ঘোষ নামে আমাকে কমেন্ট করেছো, তুমি আসাম শিলচর থেকে আমার ভিডিওটা দেখছো। আমার ভিডিও দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, আর এভাবে আমার পাশে থেকো। আর শর্মিষ্ঠা দাস নামে আমাকে কমেন্ট করেছো যে তুমি অনেক কিছু শিখেছো, অনেক ধন্যবাদ তোমাকে আমার ভিডিওটা দেখার জন্য। আর আমার ভিডিও থেকে কেউ যদি কিছু শিখতে পারে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এভাবে আমার পাশে থেকো। আর পাপিয়া, তোমাকে অনেক ধন্যবাদ আমার প্রতিদিন ভিডিওগুলো দেখার জন্য, কারণ তুমি যেহেতু প্রতিদিন আমায় কমেন্ট করো, তাতে আমি বুঝতে পারি যে তুমি আমার প্রতিদিন ভিডিও দেখো। আর একটা কথা, তুমি আমাকে মাতাজি বলো না, আমি সাধারণ একজন মানুষ, আমি গোবিন্দের সেবা করার শুধু একটু চেষ্টা করি, আমি অত বড় কিছু নই, আমাকে দিদি বলো তুমি। সঞ্জয় হালদার নামে আমায় কমেন্ট করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, এভাবে পাশে থাকার অনুরোধ রইল। আর অপর্ণা, তুমি আমার রাধা দামোদরের সিঙ্গার দর্শন করতে চেয়েছো, অবশ্যই তোমাকে আমি দর্শন করাবো। আমি একটু ব্যস্ত আছি, সে কারণে দুই একদিন পরেই আমি তোমাকে দেখাবো। আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো। আর রোমা সরকার নামে আমার থেকে জানতে চেয়েছো আমার বাড়ি কোথায়। আমার এর আগে দুইটা ভিডিওতে আমি বলেছিলাম আমার বাড়ি কোথায়। আমার বাড়ি রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে একটু সাইডে যেতে হয়, সেখানকার নাম রায়গঞ্জ দুর্গাপুর। রায়গঞ্জ দুর্গাপুর আমার বাড়ি। রোমা, তোমাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য আর আমাকে কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থেকো।
চন্দনা দাস নাম আমায় কমেন্ট করেছো, তুমি বলেছো যে আমি যে ধূপকাঠিগুলো ব্যবহার করি কাঠি ছাড়া, সেগুলোর একটা ভিডিও কিংবা তার ছবি দিতে। অবশ্যই পরের ভিডিওতে সেটা তোমাকে দেখাবো। আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, আর আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। আমার ভিডিওতে যারা আমায় কমেন্ট করে তাদের কথা বলার উদ্দেশ্যে এ কারণে যে তোমরা কষ্ট করে আমাকে কমেন্ট করো, এ কারণে আমি মনে করি এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে যে তোমাদের কথাগুলো বলার। আর অনেকে আমাকে অনেক ভালোবেসেছে, এ কারণে সকলকেই ধন্যবাদ। আর তোমাদের কাছে এই ভালোবাসাটুকু পাওয়াই আমার কাছে সবচাইতে বড়। আর যারা আমায় কমেন্ট করে না কিন্তু আমার ভিডিওগুলো দেখে তাদেরকেও অনেক ধন্যবাদ, কারণ তাদের অমূল্য সময় নষ্ট করে আমার ভিডিও দেখে এই কারণে। এখন দেখো এখানে পেঁপে ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে পেঁপে ভাজা নামিয়ে নেওয়ার পর এখানে টক পালংয়ের চাটনি করব, তাই বসিয়ে দিলাম। আর টক পালংয়ের চাটনি দেখতে যেমনই হোক খেতে বেশ ভালোই লাগে। তোমরা কে কে টক পালংয়ের চাটনি খেয়েছো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। এ কারণে বললাম আমার বিয়ের আগে আমিও কখনো খাইনি এই টক পালংয়ের চাটনি, সে কারণে তোমাদেরকে বললাম। আর এই দেখো টক পালংয়ের চাটনি একদম রেডি, দেখতে যেমনই হোক খেতে বেশ ভালোই হয়। আর দেখো আলু সিদ্ধ করেছি, আলু সিদ্ধগুলো নতুন আলুর। আর এখন আমি ভোগ লাগিয়ে দিয়েছি। দেখো সব কিছু রান্না করেছি, দশ এগারো রকমের রান্না হয়েছে। তোমরা সবাই দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।